বাংলাদেশ প্রিমিয়ার লিগের বিপিএল আসন্ন আসরকে ঘিরে নিজেদের মতো দল সাজাচ্ছে দলগুলো। Dhaka Dynamites, Khulna Titans, Rajshahi Kings, Rangpur Riders ইতোমধ্যে দল সাজানো শুরু করে দিয়েছে। দল সাজানোর দৌড়ে এগিয়ে রয়েছে ঢাকা ডায়নামাইটস। বিপিএল এর জন্য বেশ নামিদামি ক্রিকেটারদের দলে ভিড়িয়েছে ঢাকা। গত আসরের মতো এবারের আসরেও ঢাকা ডায়নামাইটসের আইকন ক্রিকেটার হিসেবে থাকার সম্ভাবনা বেশি shakib Al Hasan এর। খুলনা টাইটান্সের আইকন ক্রিকেটার থাকছেন মাহমুদুল্লাহ রিয়াদ। তবে পরিবর্তন হতে পারে চিটাগং ভাইকিংস ও Comilla Victorians icon cricketer. এবারের আসরে কুমিল্লার হয়ে খেলতে পারেন দেশসেরা ওপেনার তামিম ইকবাল। অন্যদিকে আইকন ক্রিকেটার হিসেবে তামিম কুমিল্লায় খেললে বাদ পড়তে পারেন মাশরাফি মর্তুজা। দুই হাজার পনেরো সালে বিপিএলের চতুর্থ আসরে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের শিরোপা জয়ের পেছনে বড় অবদান রেখেছিলেন অধিনায়ক মাশরাফি। তবে গত আসরে সাফল্যের দেখা পায়নি কুমিল্লা। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন বন্ধুদের মাঝে। এমন অজানা আরও নিত্য নতুন তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে।